দর্শক, জেলখানার ভিতরে থেকেই গভীর ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন সালমান এফ রহমান। তিনি ভারতের রয়ের সাথে কথা বলছেন, রয়ের এজেন্টের সাথে হিন্দি ভাষায় কথা বলার সেই কল রেকর্ড ফাঁস হয়েছে, ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। অন্যদিকে নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে বসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কখন সেই বৈঠক হবে, এই বৈঠকের পর কি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা মতোই শেখ হাসিনাকে ফেরত দিবে, এই ভিডিওতে দেখতে পারবেন। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
ফাইন্যান্স থেকে দেয় নাকি?
সম্মানিত দর্শক, আপনারা জানেন Bangladesh ও ভারতের মধ্যে যে একটি উত্তেজনা তৈরি হয়েছে বর্তমান সময়ে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে কিন্তু এরকম উত্তেজনা তৈরি হয়েছে। সীমান্তে একের পর এক উত্তেজনা, বিজিবি বিএসএফ এর মধ্যে সংঘাত। এরকম সময়ের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠক হতে যাচ্ছে। তার পাশাপাশি আপনারা জানেন, অনেকদিন যাবৎ ধরেই শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত চেয়ে একের পর এক চিঠি লিখেছে Bangladesh. এবার ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর প্রথম বৈঠক হতে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর কোনোভাবেই নরেন্দ্র মোদীর সাথে বৈঠক হয়নি। প্রথমবারে এই বৈঠকে অনেক কিছু আশা করা যাচ্ছে। দর্শক, বৈঠকের পরে কি হবে সেটি নিয়ে কিন্তু আমরা প্রথমে ভিডিও আপলোড করব। এরকম ভিডিওগুলো পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, অন্যদিকে দেখাচ্ছেন সালমান এফ রহমান, তিনি জেলখানার ভিতরে থেকেই গভীর ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। আমরা আগে শুনেছি যে সালমান এফ রহমান ডিভিশন পেয়েছেন, জেলখানার ভিতরে আরামে আছেন, এখন সেটির প্রমাণ মিলেছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।